দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে এসেছি চাঁদনী চক মার্কেটে তৃতীয় তলাতে চলে আসছি। বারোশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে বেশ কিছু শাড়ি আমি দেখিয়ে দেবো। আমার সাথে আছেন আজকে ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? নামটা জেনে নিচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম আপু, আমার নাম মোহাম্মদ রাজীব।
রাজীব ভাই। রাজীব ভাই, আমরা এই শাড়িগুলো বারোশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাব, আর এটার সাথে আমরা ব্লাউজ পিস পেয়ে যাব।
জি জি অবশ্যই।
আর আমাদের এই দোকানটার অ্যাড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি ভিডিও শেষে, ঠিক আছে?
জি, এটার সাথে ব্লাউজ পিস পাবেন।
এটা হচ্ছে আঁচল আর এটার পিছনে হচ্ছে ব্লাউজ পিস।
Blouse piece.
তো ব্লাউজ পিস সহ আপনারা এই শাড়িটা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর এই শাড়িগুলো, আমরা দাম কমই রেখেছি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখেন, চলে আসবেন চাঁদনী চক মার্কেটের তৃতীয় তলাতে। আর এসে দামাদামি করলে হয়তো এখান থেকে কিছুটা কমে আপনারা নিয়ে নিতে পারবেন। তো ঠিক আছে, আমরা পরবর্তী আরেকটা কালার দেখাই দিচ্ছি। এটা হচ্ছে চমৎকার কালার দেখাই দিচ্ছি। আপনাদের যদি এটাও ভালো লাগে বারোশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন এই দোকানটা থেকে, চাঁদনী চক মার্কেটের তৃতীয় তলা। আর এই ভাইকে তো আসলে পাবেন, সবসময় পাবেন। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর। ভাই আরেকটা কালার দেখায় দেন আমাকে। প্রত্যেকটারই সাথে আমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। এই দেখেন কত সুন্দর সুন্দর কালার, আর প্রত্যেকটা শাড়ির সাথে আমরা ব্লাউজ পিস পেয়ে যাব। এই যে দেখেন কত সুন্দর। ঠিক আছে, মেরুনের মধ্যে আর একটা কালার দেখায় দিচ্ছি, মাল্টি। আপনাদের যদি এই টাইপের শাড়ি লাগে আপনারা নিয়ে নিতে পারেন এই দোকানটা থেকে। আবারও আমরা কাট শো করে দিব আর একটা। তো ভাইয়া আমা আমরা এখন কি দেখায় দেবো? ঢাকায় জামদানি আপনি বলছিলেন ভাইয়া, বলেন তো ঢাকায় জামদানি আমরা কত করে দিতে পারি আমাদের দর্শকদের জন্য?
জি জি আপু, আজকে আমরা রুপরানী শাড়ি হাউস থেকে ঢাকায় জামদানি অফার প্রাইজে দিয়ে দিব মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকায় ঢাকায় জামদানি পাচ্ছে।
আচ্ছা, অফার প্রাইসটা মাত্র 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 কত ভাই? মাত্র পনেরোশো টাকার মধ্যে আমরা ঢাকায় জামদানি দিয়ে দিচ্ছি অফার প্রাইজে, ঠিক তো ভাই?
জি জি।
জি। তো এটারও কি ব্লাউজ পিস আছে?
না, ঢাকায় জামদানিতে ব্লাউজ পিস হয় না, তবে শাড়ি তেরো হাত থাকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেরো হাত শাড়ি আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র একদমই অফার প্রাইজে দিচ্ছে পনেরোশো টাকা। পনেরোশো টাকার মধ্যে দেখেন কি সুন্দর কালেকশন, আপনাদের যদি লাগে স্ক্রিনশট।
অল ওভার কাজ করা শাড়ি।
হ্যাঁ, এই দোকানটাতে আপনারা আসলে কোয়ালিটিফুল শাড়িগুলো একদম কম বাজেটেই আপনারা নিয়ে নিতে পারবেন। দেখেন কত সুন্দর তেরো হাতের ভিতরে। ঠিক আছে, আমরা আরেকটা কালার দেখাই দিচ্ছি ঢাকায় জামদানির মধ্যে। পরবর্তী কালার দেখা দেন ভাইয়া, অতি দূরত্ব দেখায় দেন। আমরা তাহলে অতি দূরত্ব দেখালে বেশ কিছু দেখাই দিতে পারবো আমাদের দর্শকদের জন্য।
এই যে দেখেন, বাহ, পনেরোশো টাকার মধ্যে তেরো হাতের ভিতরে ঢাকাইয়া জামদানি, চিন্তা করেন। দেখেন আপনারা তো শাড়িগুলো আইসে যদি কাছে থেকে দেখেন, এত সুন্দর শাড়ি ফিনিশিংগুলো খুবই সুন্দর। আপনাদের যদি লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। মাত্র পনেরোশো টাকার মধ্যে ঢাকায় জামদানি। আসলে এই ভাইকে পেয়ে যাবেন, এই ভাই সবসময় থাকবেন। আর একটা ভাই আছে, তাকেও আমি দেখাই দিব। ঠিক আছে ভাইয়া, পরবর্তী আরেকটা কালার দেখাই দিচ্ছি। এইটাও কিন্তু চমৎকার একটা কালার, যারা নতুন বউ তারাও কিন্তু এটা কিন্তু নিতে পারে। দেখেন অসাধারণ একটা কালার, আমার তো ভীষণ ভাল লাগছে,
খুব সুন্দর এই কালারটা।
খুবই সুন্দর। দেখেন মানে এত সুন্দর, খুব সুন্দর। পনেরোশো টাকার মধ্যে ঢাকায় জামদানি এত কমে আমরা পাচ্ছি। আমাদের এই দোকানটা হচ্ছে চাঁদনি চক মার্কেটের তৃতীয় তলা।
তৃতীয় তলা,
দোকানের নামটা হচ্ছে, ভাইয়া নিজের মুখে বলেন, আমি তো বলেই দিচ্ছি, হ্যাঁ, রুপরানী শাড়ি হাউস।
রূপরানী শাড়ি হাউস।
এই রুপরানী শাড়ি হাউজে আসলে আপনারা কম বাজেটের মধ্যে আপনারা কেনাকাটা করে নিতে পারবেন। তাছাড়া এখানে কিন্তু বিয়ের বিয়ের জন্য, কনেদের জন্য পাটি শাড়িগুলো আছে, বিয়ের মানে লেহেঙ্গা সবই পাবেন, ওইটাও দেখাই দেবো।
বিয়ের শাড়ি, লেহেঙ্গা,
তবে আজকে কম বাজেটের শাড়িগুলো দেখাই দিচ্ছি, যারা চান যে এই টাইপের শাড়িগুলো তারা কিন্তু নিয়ে নিতে পারেন। অনেকেই হচ্ছে কলেজের যে মিসেসরা আছেন তারাও কিন্তু নিতে পারেন, যারা আর কি নিতে চান এই টাইপের শাড়িগুলো, বাজেট কম আছে, এই কম বাজেটে নিয়ে নিতে পারেন। মাত্র পনেরোশো টাকার মধ্যে ঢাকায় জামদানি। দেখেন আসলাটা কত সুন্দর, মানে এতই এত কমে মানে সম্ভব না, তো আমরা আপনাদের কথা চিন্তা করে দিচ্ছি। ঠিক আছে ভাইয়া, আমরা আরও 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 কয়েকটা কালার দেখাই দিই। এটা হচ্ছে কি কালার,
কুসুম কালার বলা যায় এটা, কুসুম কালার।
কি কালার বলে এটা ভাইয়া? কুসুম কালার, ডিমের কুসুমের মতো ওই টাইপেরই কালার। দেখেন এই টাইপের যারা চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন। ইয়েলো কালার বলা চলে এটাকে, হ্যাঁ, অরেঞ্জ ইয়েলো কালার। ওই যে এই কালারটাও আপনারা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর, পনেরোশো টাকার মধ্যে। ঠিক আছে, পরবর্তী কালার আরেকটা দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এই কন্ট্রাস্টটাও খুবই সুন্দর, পিঙ্ক কালারের মধ্যে ডিপ হচ্ছে ব্লু কালার, একদমই মাস্টার কালারগুলো আপনারা নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা শাড়ির আসলাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। তেরো হাতের মধ্যে ঢাকায় জামদানি, মাত্র পনেরোশো টাকা। ঠিক আছে, পরবর্তী কালার এই যে দেখেন আর একটা চমৎকার কালার, মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দর কালার, মাত্র পনেরোশো টাকায় ঢাকায় জামদানি পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ। আমাদের এই দোকানটাতে অতি দ্রুত আপনারা চলে আসবেন। যদি পছন্দের কালেকশনটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন। ঠিক আছে, আমরা পরের কালেকশনটা দেখাই দিচ্ছি, পরের ডিজাইনটা দেখাই দিচ্ছি, কালারটা দেখাই দিই আমরা, ওটা দেখাই দিই ভাইয়া, ওইটা ওইটা খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ওটার পরে এটা দেখাই দিন। তো আপু আন্টিরা যদি চান এই টাইপের শাড়িগুলো কাউকে গিফট করার জন্য, নিজেদের জন্য, তাহলে নিয়ে নিতে পারেন। দেখেন একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা সুন্দর। তো একমাত্র এই দোকানটাতে আসলে আপনারা পাবেন। এই যে দেখেন তেরো হাতের শাড়ি ঢাকায় জামদানি মাত্র পনেরোশো টাকা। ঠিক আছে, আমরা পর পরের ডিজাইনটা দেখাই দিচ্ছি, কালারটা দেখাই দিচ্ছি।